সময়টা মনে হয় কাটছিল না, এক কাপ কফিতে চুমুক দিচ্ছিলাম। স্টাইল করে এয়ারপোর্টের ভিতরে হাঁটতে হাঁটতে হাত থেকে সানগ্লাসটাই পড়ে গেল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা শিলিগুড়ি থেকে দিল্লির পথে রওনা দিয়েছি। আজকে আমাদের এয়ার টাইমটা হলো ছয়টা পঁয়তাল্লিশ। এর আগে আমাদের ওখানে পৌঁছাতে হবে, তো আমরা রওনা দিয়ে দিয়েছি। ভাগ্যিস জ্যামে অতটা আটকে পড়িনি, তবুও যা আটকিয়েছি অনেক ভালো, সেই আমাদের ঢাকা শহরের জ্যামের মতো আটকা পড়া বলতে পারেন। শিলিগুড়ি থেকে দিল্লি পর্যন্ত যেতে আমাদের এক একজনের এয়ার টিকিট পড়েছে বারো হাজার টাকার মতো প্রায়। যেতে যেতে এই যে শ্রীনগরের একটা টি গার্ডেনের সাথে দেখা মিলল, তো দেখতে এতটা ভালো লাগছিল। প্রথমে তো শুধু চা বাগান দেখেছি, খানিকটা দূরে যেতেই দেখলাম যে সবাই চা তুলতেছে, আর ওই দৃশ্যটা দেখতে না এত ভালো লাগছে। কিন্তু আমরা তো চলন্ত গাড়িতে, যার কারণে ভালো করে আমরা ক্যাপচার করতে পারিনি। যতটুকু পেরেছি গাড়ির ভিতর থেকে ক্যাপচার করলাম, কারণ আমাদের তো আবার টাইম শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করে আমাদের ওখানে যেতে হবে। অনেক কিছুই বাকি আছে, চেকিং টেকিং এভরিথিং আর কি। তো যত দ্রুতই যেতে পারবো আমাদের জন্যই ভালো হবে। তবে চা বাগানের সৌন্দর্য মনে হয় শেষ আর হবে না, এত ভালো লাগছে দেখতে। মনে হচ্ছিলো এখানে একটু নামি, নেমে ছবি টবি তুলি, কিন্তু সেই সুযোগটা আর হলো না, নামতে পারলাম না। আমরা শুধু দেখিয়ে গেলাম দেখিয়ে গেলাম। আর এই যে চলে আসছি এখন, দেখুন চা তুলতেছে সবাই, কি যে ভালো লাগছে তাই না? মনে হচ্ছে আমি যেও ওখানে একটু চা তুলে আসি, বাট তার হলো না আমাদের। একটা ব্যাপার, সবাইকে দেখলাম ছাতা নিয়ে চা তুলতেছে, রোদের কারণে মেবি, আর রোদও ছিল অনেক কড়া, যার কারণে ছাতা নিয়ে ওদের কাজ করতে হয়। তো অবশেষে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। এয়ারপোর্টের আর কি রাস্তার ভিতরে ঢুকে পড়লাম। রাস্তার সাইডগুলো কি সুন্দর করে রঙিন করে দিয়েছে, রং করে, দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন কাপড় বিছিয়ে রেখে দিয়েছে রাস্তার পাশে। যাই হোক, এখান থেকে চলে গেলাম। আর কিছু দূর যেতে যেতে আবারও চা বাগানের দেখা মিলল। এই বাগান মনে হচ্ছে শেষ হবে না, এটা এয়ারপোর্টে টি গার্ডেন বলেই পরিচিত। তাই এয়ারপোর্ট পর্যন্ত আমাদের টি গার্ডেনটা সাথে সাথেই যাবে। আস্তে আস্তে আমাদের ট্যাক্সি ড্রাইভারটা এখানে আমাদেরকে নামিয়ে দিয়ে গেল, বললো যে আর ভিতরে যাবে না, ভিতরে যাওয়া বন্ধ আছে। তাই আমি এবার একটু জিজ্ঞেস করলাম আশেপাশে, ওরা বললো যে হ্যাঁ সত্যি ভিতরে যাওয়া যাবে না, এখানেই রেখে যেতে হবে। তো কি আর করা, সেই ব্যাগ নিয়ে আমাদের এত দূর লম্বা পথ আবার হেঁটে যেতে হবে। একটু দেখি আর হেঁটে হেঁটে যাই, কারণ দেখা তো হবে তাই না। শিলিগুড়ি এই যে এয়ারপোর্টটা কতটা সুন্দর সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর বাস্তবে তো আরও সুন্দর। তো আমি দেখছিলাম আর আশেপাশটা একটু ভিডিও করছিলাম। আমরা দুই বোনে মনের আনন্দে চলে আসছিলাম এত বড় ট্রলি হাতে নিয়ে। এয়ারপোর্টটা তেমন একটা বড় না, তুলনামূলকভাবে একটু ছোট। আমরা দিল্লিতে যে এয়ারপোর্টে গিয়ে মানে নামলাম সেই এয়ারপোর্টটা ছিল বিশাল। আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই বলতে পারছি অনেক বড় ছিল।
আর এখানে আমরা দুই বোনে হাঁটতে হাঁটতে হাত থেকে সানগ্লাসটা পড়ে গেল। স্টাইল করে একটু হাঁটতেছিলাম, বাট হাত থেকে সানগ্লাসটা পড়ে গেল, খেয়াল করে আবার উঠিয়ে নিয়ে নিলাম। দামি সানগ্লাস বলে কথা, ফেলে তো আর দেয়া যাবে না। আর এটাই একটা প্রয়োজনীয় জিনিস রোদের সময়। এই যে আমরা একদম ভিতরে চলে আসছি, এরপর আমরা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি। এখন আমাদের পাসপোর্ট চেকিং করা হবে, তারপরে ভিতরে দেওয়া হবে। তো আমরা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি, যতক্ষণ সিরিয়াল আর কি সামনে না আগাবে আমরা তো যেতে পারছি না। তো এখানে ধীরে ধীরে আমরা সামনের দিকে যাচ্ছি। এখান থেকে পাসপোর্ট দেখে নিচ্ছে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে গেছি আমাদের পাসপোর্টগুলো দেখে নিচ্ছে, আর যারা ইন্ডিয়া থেকে আসছে ওদের আধার কার্ডটা দেওয়া লাগছে আর কি। তো এখন ব্যাগ চেকিংয়ের জন্য ব্যাগগুলো সব দেওয়া লাগতেছে এক এক করে। আর এই ব্যাগের সাথে একটা টোকেন থাকবে, আর আমাদের কাছে একটা টোকেন থাকবে। লাস্টে যখন ব্যাগটা নেব তখন ওই টোকেনটা দেখিয়ে ব্যাগটা আমরা নিয়ে নেব। সব কিছুতেই কষ্ট করতে হয়, ঘুরতে আসলে যেমন একটা আনন্দ, তেমনি এর বিপরীত দিক থেকে আবার কষ্টও আছে। দেখা যায় যে এয়ারে ওঠার মতো সামর্থ্য সবার থাকে না, তখন তিন দিন লং জার্নি করে তারপরে এই শ্রীনগরে আসতে হয়। আর আমার মনে হয় এত লং জার্নি করে ঘুরতে আসার পরে ঘোরার সেই এনার্জিটাই মনে হয় থাকে না, যার কারণে এয়ারে আসলে একটা সুবিধা, আপনার সময় তিন ঘন্টার মতো লাগবে। আর আমাদের এখানে শিলিগুড়ি থেকে দিল্লি যেতে দু ঘন্টা সময় লেগেছিল। তারপরে দিল্লি থেকে আবার ট্রেনে গিয়েছিলাম শ্রীনগর পর্যন্ত, তো এখানে বারো ঘন্টার মতো সময় লেগেছিল। আর এই যে একটা লং জার্নি, এই জার্নির কারণে মানে খুবই অসুবিধা হয়ে পড়ে। তো যারা বাংলাদেশ থেকে সরাসরি শ্রীনগরের উদ্দেশ্যে এয়ারে করে যায়, তো ওই ভালোর থেকে আর কোনো ভালো ওয়ে নেই, কারণ রিল্যাক্সে যাওয়া একদম। তো যাদের কাশ্মীর যাওয়ার প্ল্যান আছে তারা যদি রিল্যাক্সে যেতে চান তাহলে অবশ্যই বলবো যে এয়ারে যাবেন। আর এয়ার ট্রাভেল সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি একটা পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কে যোগাযোগ করতে পারেন। আর এই পেজের মাধ্যমে আপনারা জানতে পারবেন কম বাজেটের মধ্যে কিভাবে যেতে পারবেন। এছাড়াও আপনারা যাবার পরে যে সুবিধা অসুবিধাগুলো পাবেন সেই সম্পর্কে বিস্তারিত এই পেজের মাধ্যমে সম্পূর্ণ পেয়ে যাবেন। আমরা যখন এখানে এসে পৌঁছালাম তখন শুনলাম যে আরও আধা ঘন্টার মতো লেট হবে। তো কি করব, অনেকক্ষণ বসেছিলাম, তারপরে একটু কফি খেলাম। কফি খাওয়ার পরে এই আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক কিছু রয়েছে, পারফিউম থেকে শুরু করে কসমেটিক্স, খাবার, তারপরে এই যে শাড়ি, অনেক কিছু রয়েছে। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বেশিরভাগ শাড়িগুলোই হচ্ছে জামদানি আর কটনের উপরে। তারপরে আমরা এখান থেকে একটা খাবারের দোকানে গেলাম, আর ওখান থেকে একটা ক্যান নিয়ে নিলাম। এখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি তুলনামূলকভাবে। এরপরে এই চকলেটগুলো দেখছিলাম, তো এগুলোর দাম অনেক বেশি, আর এগুলো খাওয়াও যাবে না এই মুহূর্তে, তো সেজন্য এগুলো আর নিলাম না, আর জাস্ট এই স্প্রাইটের ক্যানটা নিয়ে নিলাম।
এরপরে এখানে একটা পারফিউমের শপে ঢুকলাম। তো এখানে মোটামুটি সব পারফিউম পাওয়া যায়, কিন্তু আমাদের যেটা পছন্দ ছিল ঠিক সেটা আর পাওয়া গেল না। তো ওখানে কথা বলে দেখে পারফিউমগুলো তারপর বের হয়ে আসলাম।
हल्का उस टाइप का ही है, बट वैसा तो नहीं है।
देखिए।
हम्म, तब नहीं है वैसा।
सेम
वो नहीं। थोड़ा सा ये माइल्ड है।
थोड़ा सा।
তো এরপরে ওখান থেকে চলে আসলাম আর বসে বসে অপেক্ষা করছিলাম। তো ভিউয়ার্স, আজকের এই পর্যন্ত। নেক্সটে আবারও একটা ট্রাভেল ভিডিও নিয়ে আসতেছি। তো ওই ভিডিওতে আবারও কিছু তথ্য আপনারা জানতে পারবেন। সবসময় ভিডিওর সাথে থাকেন, অবশ্যই উপকারে আসবে। আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। নেক্সটে আবারও কথা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।